সোনারগাঁয়ে যোগ্য নেতা পাইছি রে ভাই। দুর্দিনে লাগা রে লাগা, লাগা রে লাগা, লাগা রে লাগা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা আজ তা শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, জনগণের ভবিষ্যতের রূপরেখা। এই দফাগুলো জনগণের মাঝে ছড়িয়ে দিতে সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি জনাব Azharul Islam Mannan এর নির্দেশনায় কাঁচপুরে অনুষ্ঠিত হল শ্রমিক দলের লিফলেট বিতরণ কর্মসূচি। জাতীয়তাবাদী শ্রমিক দলের কাঁচপুর ইউনিয়নের ৬ নং ওয়ার্ড শাখার উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুবেল হোসেন, সোনারগাঁও থানা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ও যুবদল নেতা সোহেল রানা এবং সোনারগাঁও থানা ওলামা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন। কাঁচপুর ইউনিয়ন শ্রমিক দলের আহ্বায়ক ফারুক হোসেন ও সদস্য সচিব নুরুজ্জামানের নেতৃত্বে কর্মসূচি শুরু করা হয়। এছাড়াও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক আরিফ হোসেন, ৬ নং ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মহসিন ও সাধারণ সম্পাদক রুবেল, ৪ নং ওয়ার্ডের সভাপতি বাচ্চু, সাধারণ সম্পাদক জসিম, সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান, ২ নং ওয়ার্ডের সভাপতি হাকিম, ৩ নং ওয়ার্ডের সভাপতি জিন্না, ৭ নং ওয়ার্ডের সভাপতি শাহ আলম ও সাধারণ সম্পাদক শহীদুল্লাহ, ৫ নং ওয়ার্ডের সভাপতি হাফিজুর রহমান ও সাধারণ সম্পাদক জুয়েল সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। এই কর্মসূচির মাধ্যমে শ্রমিক দলের নেতাকর্মীরা আবারও প্রমাণ করলেন, ধানের শীষের প্রতীকে আগামী বাংলাদেশ গড়ার অঙ্গীকার নিয়েই তারা আজও পথে মানুষের পাশে।